ছাত্র রাজনীতির কেমন পরিবর্তন আনা প্রয়োজন এবং ছাত্র রাজনীতি নিষিদ্ধের যে সিদ্ধান্তগুলো, বিশেষ করে 7টা বিশ্ববিদ্যালয় এবং 3টি মেডিকেল কলেজের, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
এখন ধরেন যে আমার মাথা ব্যথা, আমি যদি মাথাটাই কেটে ফেলি, এটা কি সমাধান হয়? এটা তো আসলে সমাধান হয় না।
না,
তাহলে ছাত্র রাজনীতি এখানে বুঝতে হবে যে এই যে বাংলাদেশের যে ইতিহাস, সেটা ছাত্র রাজনীতির হাত ধরেই কিন্তু এই ইতিহাসগুলো কিন্তু গড়ে উঠেছে। তাহলে এখানে আমাকে চিহ্নিত করতে হবে যে আসলে কোন রাজনীতি, মানে কোন ছাত্র রাজনীতি এখানে স্টুডেন্টদের পক্ষের রাজনীতি আর কোন ছাত্র রাজনীতি স্টুডেন্টদের বিপক্ষের রাজনীতি, মানে কোন রাজনীতি হচ্ছে ছাত্রদের পক্ষে কথা বলছে, তাদের দাবিগুলো নিয়ে কথা বলছে। তাহলে এটা যদি থাকে যে না, যে একটা ক্যাম্পাসের মধ্যে একটা ছাত্র রাজনীতি থাকা মানে হচ্ছে সে ক্যাম্পাসের যে বৈষম্যগুলো আছে, ক্যাম্পাসের যেই আপনার যেই মানে অন্যায় সঙ্গ মানে মানে যেই কি বলবো মানে সমস্যাগুলো আছে, হ্যাঁ মানে ছাত্রদের যে সমস্যাগুলো আছে, অনিয়মগুলো আছে, সেগুলো নিয়ে কারা বসবে?
মানে ছাত্রদের ছাত্র সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলবে, দাবি দাওয়া নিয়ে কথা বলবে,
সেগুলো তো নিশ্চয়ই একটা ছাত্র রাজনীতি যারা করে, ক্যাম্পাস রাজনীতি, তারা সেই বিষয় নিয়ে কথা বলবে। এবং এই ছাত্র রাজনীতি করার মধ্য দিয়ে পাশাপাশি তারা হচ্ছে এখানকার এই যে ছেলে মেয়েদেরকে আরও বেশি রাজনৈতিকভাবে সচেতন করা বা আরও বেশি তাদের সাথে ডায়ালগ ডিসকাশন করা, এবং হচ্ছে আপনার এটার মধ্য দিয়ে একটা ক্যাম্পাসে যে মানে যেই নির্বাচন, আমি যদি বলি আসলে যে ডাকসু নির্বাচন বা ছাত্র সংসদ নির্বাচন করা, হ্যাঁ এগুলোও তো আসলে প্রয়োজন।
মানে ছাত্র সংসদ নির্বাচনগুলো নিয়মিত হওয়া
তা এগুলো করার মধ্য দিয়ে কিন্তু একটা জায়গা কিন্তু আসলে তৈরি করা দরকার, যেটা বললো ইবান আর কি, যে গণতান্ত্রিক যদি কথা বলি, যে গণতান্ত্রিক একটা ক্যাম্পাসের কথা, তাহলে সেখানে তো মত সব কিছু নির্বিশেষে কিন্তু থাকতে হবে আর কি।
থাকতে হবে।
তাহলে সেক্ষেত্রে কিন্তু ছাত্র রাজনীতিও আমি মনে করি যে একটা গণতান্ত্রিক কিন্তু একটা অধিকার। তাহলে এই গণতান্ত্রিক অধিকারকে আসলে খর্ব করা কোনো দিক থেকে আসলে ঠিক না। আমাকে বুঝতে হবে কোন রাজনীতিটা আসলে ছাত্রদের পক্ষের রাজনীতি, তাহলে সেটা ক্যাম্পাসে থাকবে। যেই দখলদারিত্ব করবে, যেই রাজনীতি চাঁদাবাজি করবে, সিট বাণিজ্য করবে, যেই রাজনীতি হচ্ছে অপরাজনীতি করবে, তারা হচ্ছে হল দখলদারিত্ব করবে, সেই ছাত্র রাজনীতি হচ্ছে আমি নিষিদ্ধ করব। সেই ছাত্র রাজনীতির বিরুদ্ধে হচ্ছে আমি কথা বলবো, আমি দাঁড়াবো। সে যদি একজনও হয়, একজন হলেও সে দাঁড়াবে। কিন্তু যারা ছাত্রদের পক্ষের শক্তি, যারা ছাত্রদের নিয়ে কথা বলে, সেই ছাত্র রাজনীতি আসলে বন্ধের মানে যেই ঘোষণা আসলে এই যে বিশ্ববিদ্যালয়গুলোতে আসলো, আমার কাছে মনে হয় না আসলে সমীচীন এই ব্যাপারটা ঘটেছে আর কি।